রমজান মাস আমাদেরকে গুরুত্বপূর্ণ পাঁচটি উপহার দিয়ে গেছে। কয়টি বলুন তো? পাঁচটি উপহার, পাঁচটি গিফট দিয়ে গেছে আমাদেরকে। সেই পাঁচটা জিনিস আসুন আমরা আলোচনা করি। এই রমজান এমন একটা মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দিয়েছিলেন, যে মাসটা ছিল পুরো রহমতে ভরা পরিপূর্ণ একটা মাস, ঠিক কি না? রমজান মাস এমন একটা মাস, দেখুন সেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন কোরআন। কি নাজিল করেছিলেন? কোরআন। সেই পাঁচটা জিনিসের মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বার জিনিসটা আমাদের উপহার দিয়েছে যে সিয়ামের অভ্যাস, অর্থাৎ রোজা রাখার অভ্যাস। কি রাখার অভ্যাস? রোজা রাখার অভ্যাস। রমজান মাস চলে গেছে, রমজান মাস আমাদেরকে প্রথম যে গিফটটা, যে উপহারটা দিয়েছেন সেটা হচ্ছে সিয়ামের অভ্যাস। এই যে রোজা চলে গেল, রোজা চলে যাওয়ার পরে বাকি এগারোটা মাস আমাদের বিভিন্ন মাসে বিভিন্ন নফল রোজা, মুস্তাহাব রোজা আছে কিনা বলুন তো? তো এই রোজার মাস চলে যাওয়ার পরে এগারোটা মাসের মধ্যে যে সিয়ামগুলো রয়েছে, এই রোজা রাখার পূর্ণ ট্রেনিংটা রোজার মাস দেখিয়ে দিয়ে গেল যে একটা মাস তুমি যে রোজা পালন করেছো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, পুরো একটা মাস আমরা রোজা রেখেছি কাকে সন্তুষ্ট করার জন্য? জোরে বলেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার নিমিত্তে আমরা পুরো একটা মাস রোজা রাখলাম। আর রোজার কথা প্রথম এবং পরিনিধানযোগ্য যে শিক্ষাটা রোজা দিয়ে গেল সেটা হচ্ছে সিয়ামের শিক্ষা। যে রমজানের বাইরে এই যে চলতেছে শাওয়াল মাস, কি মাস বলুন তো? শাওয়াল মাস। এই শাওয়াল মাসে রয়েছে গুরুত্বপূর্ণ ছয়টি রোজা। কয়টি রোজা? ছয়টি রোজা। এরপরে মুহররম মাসের রোজা আছে, আরাফাত দিনের রোজা আছে, জিলহজ মাসের রোজা আছে। এভাবে করে প্রত্যেক মাসে রোজা আছে না নাই? জোরে কথা বলুন, আছে না নাই? আবার প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার রোজা আছে না নাই? যে রোজাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনও ভঙ্গ করতেন না, ছেড়ে দিতেন না। তো এক নম্বরে রোজার যে শিক্ষা, রোজার মাস চলে গেছে, রোজার শিক্ষা দিয়ে গেল যে রোজার বাইরে, রমজানের বাইরে আরো যে বিভিন্ন মাস আছে, বিভিন্ন মাসের নফল রোজা, মুস্তাহাব রোজা, সুন্নাত রোজা, যে রোজাগুলো রয়েছে, এই রোজাগুলো রাখার মাধ্যমে আমাদেরকে এই শিক্ষাটা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমরা বলে আমিন।
নাম্বার টু, দুই নম্বর, রমজানের এই রোজা আমাদেরকে শিক্ষা দিয়ে গেল কিয়ামের শিক্ষা। কিসের শিক্ষা? কিয়ামের শিক্ষা। কিয়াম মানে হচ্ছে দণ্ডায়মান হওয়া। আচ্ছা বলুন তো, রমজানের রোজা রাখার মাধ্যমে আমরা যেমন কাঁধে কাঁধ মিলিয়ে কাতারে দাঁড়িয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করেছি, কার হুকুম পালন করার জন্য? আল্লাহর হুকুম পালন করার জন্য। তো দুই নম্বর রোজা যে শিক্ষাটা দিয়ে গেল, যে কিয়ামের শিক্ষা, যে তুমি রমজান মাস যেমন পেয়েছিলে, রমজান মাসের রোজা যেমন লিখেছিলে, রমজানের রোজা রাখার মাধ্যমে তোমাকে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ট্রেনিংটা তুমি পেয়েছিলে, রমজানে কাঁধে কাঁধ মিলিয়ে যে রোজাগুলো রেখেছিলে, তারাবিহের নামাজ পড়েছিলে, তাহাজ্জুদের নামাজ পড়েছিলে, তুমি কাঁধে কাঁধ মিলিয়ে যে ট্রেনিংটা, নামাজের ট্রেনিংটা পেয়েছিলে, বাকি এগারোটা মাস এই ট্রেনিংটা অনুসরণ করে নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে কথা বললেন না কেন? আছে না নাই? না রমজানের একটা মাসেই কিয়াম করে মানে নামাজ পড়ে আর বাকি এগারোটা মাস নামাজ পড়ার দরকার না। বিষয়টা হচ্ছে রমজানের যে কিয়াম, যে আপনি দণ্ডায়মান হয়েছিলেন, যে নামাজ পড়েছিলেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, বাইরের যে এগারোটা মাস আছে ওই এগারোটা মাস আল্লাহর হুকুম মানার দরকার আছে না? না একটা মাস যদি আপনি আল্লাহর হুকুম মানেন আর বাকি এগারোটা মাস যদি আল্লাহর হুকুম না মানেন, তাহলে আমি মনে করব আপনি একটা মাস আল্লাহর হুকুম মান পালন করছেন আর বাকি এগারোটা মাস হচ্ছে শয়তানের হুকুম পালন করছেন, ঠিক না? এজন্য হুকুম মানতে হবে পুরো বারোটা মাস কার? জোরে কথা বলুন কার? আল্লাহর হুকুম পালন করতে হবে, পুরো বারোটা মাস আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করো রুকুকারীদের সাথে। এখন আপনি বাড়িতে একাকী নামাজ পড়লেন, পুরুষের জন্য বাড়িতে একাকী নামাজ পড়া কি জায়েজ আছে? না। যারা রুকু করে, রুকু করে কারা? মসজিদে যারা কাতারবদ্ধ হয়ে সকলে সম্মিলিতভাবে নামাজ পড়ে তাদের সাথে নামাজ পড়তে বলা হয়েছে। আর রমজানের এই শিক্ষাটা আমরা পেয়েছিলাম রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। রমজানের দ্বিতীয় যে গিফটটা রমজান আমাদের থেকে দিয়ে গেল, রমজানের শিক্ষা, দ্বিতীয় নম্বর যে শিক্ষা পাইলাম সেটা হচ্ছে কিয়ামের শিক্ষা। কিসের শিক্ষা? কিয়ামের শিক্ষা। রোজার এই দ্বিতীয় নম্বর শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে বাস্তব জীবনে, প্র্যাকটিক্যাল জীবনে ধরে রাখার তৌফিক দান করুন, আমরা বলে আমিন।
রোজা তৃতীয় নম্বর যে গিফটটা আমাদের দিয়ে চলে গেল, তৃতীয় নম্বর যে পুরস্কার হিসেবে যে জিনিসটা দিয়ে বিদায় নিয়ে চলে গেল, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াতের অভ্যাস। কিসের অভ্যাস? কোরআন তেলাওয়াতের অভ্যাস। আমরা রমজান মাসে সকালে কোরআন পড়েছি, বিকালে কোরআন পড়েছি, সন্ধ্যার সময় কোরআন পড়েছি, তারাবিহের নামাজে কোরআন পড়েছি, যখনই সুযোগ পেয়েছি তখনই কোরআন পড়েছি। কি পড়েছি? কোরআন পড়েছি। তো রমজান তৃতীয় যে বিষয়টা আমাদের দিয়ে চলে গেল, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াতের অভ্যাসটা দিয়ে চলে গেল। সেই অভ্যাসটা আজকে কোথায় চলে গেল? রমজান মাস বিদায় হয়ে চলে গেল। আমাদের মসজিদ থেকে, পৃথিবীর বিভিন্ন মসজিদ থেকে একটা জিনিস হারিয়ে গেছে, সেটা হচ্ছে মুসল্লি, সেটা হচ্ছে মানুষ হারিয়ে গেছে। হারানো বিজ্ঞপ্তি এটা যে রমজানে মসজিদ ভর্তি মুসল্লি ছিল, কিছু মুসল্লি মসজিদ থেকে হারিয়ে গেছে। আপনারা তার অনুসন্ধান করে তাদেরকে সন্ধান দিয়ে আবার মসজিদে আনুন। এই শিক্ষাটা রমজান দিয়ে গেছে যে লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যে হে বান্দারা, যদি তোমরা আমার উপর ঈমান আনয়ন করতে পারো আর যদি তাকওয়ার নীতি অবলম্বন করে চলতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য আকাশ থেকে এবং জমিন থেকে সমস্ত রহমতের দ্বার তোমাদের জন্য উন্মুক্ত করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা যদি সত্যিকার অর্থে রমজানের ওই তাকওয়ার নীতিটা অবলম্বন করে বাকি এগারোটা মাস চলতে পারি, তাহলে পৃথিবীর এই যে জমিন থেকে যিনি আমাদের ভালো ফসল ফলায় দেন, ধান বলেন, গম বলেন, ডাল বলেন, চাউল বলেন, সমস্ত ফসলাদি বলেন, এইগুলো ফলায় দেন কে? জোরে বলেন কে? আমাদের রিজিকের মালিক কে? সেই রিজিকটা আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে দেন। এই তাকওয়ার নীতি অবলম্বন করে চলতে পারলে চতুর্থ নম্বরে গিফট দেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই গিফটটা হচ্ছে সমস্ত রহমত বরকতের দ্বারগুলো উন্মুক্ত করে দেন মুমিনের জন্য। জোর বলে সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে রোজা যে জিনিসটা আমাদের দিয়ে চলে গেল, যে জিনিসটা উপহার দিয়ে চলে গেল, সেটা হচ্ছে সদাকার অভ্যাস। কিসের অভ্যাস? দান সদাকা করার অভ্যাসটা আমরা রমজানে যেমন করেছি, রমজানের বাহিরে দান মনে হয় করার দরকার নাই, আছে না নাই?
এই অভ্যাসটা আমরা পেয়েছি রমজান মাস থেকে। কোন মাস থেকে? রমজান মাস থেকে আমরা এই অভ্যাস পেয়েছি, দান সদাকা করার অভ্যাস। এই অভ্যাসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আমরা পেয়েছি। রমজান মাসে বেশি বেশি করে আমরা দান করেছি। আর এই দান সদাকা করার অভ্যাসটা এগারোটা মাস আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে এই পাঁচটা গিফট, পাঁচটা উপহার যদি আমরা রমজানের বাহিরে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। জোর বলে আমিন। আল্লাহ তাআলা এই পাঁচটা উপহার যেন প্রত্যেক মুমিন মুসলমানের হৃদয় পটে ধারণ করার তৌফিক দান করুন, আমরা বলে আমিন।